Class six বার্ষিক পরীক্ষা ইংরেজি দ্বিতীয় পত্র একটি নমুনা প্রশ্ন। তোমাদের প্রথমে থাকবে এরকম পার্টস অফ স্পিচ পরিবর্তন করতে হবে, অর্থাৎ এই বাক্যগুলি লালে কোন পার্টস অফ স্পিচে আছে সেইগুলি আনসার দিতে হবে। এখানে প্রতিটি উত্তর দেওয়া আছে। এই এক নাম্বার, দুই নাম্বার, এভাবে দেখো প্রতিটি এখানে উত্তর আছে। দুই নাম্বারে এমন একটি ছক থাকবে, এই শূন্যস্থানে এই অক্ষরগুলি বসাতে হবে। এ নাম্বারে কি বসবে, বি নাম্বারে এটা বসবে, সি ডি এ শুধু এ বসবে, এটা ই এফ জি এইচ, এই যে এইচ পর্যন্ত। তিন নম্বরে কি আছে? তিন নম্বর আরো একটি বক্স আছে, এটার সাথে এটার সাথে এটার সাথে মিল করে একটি করে লাইন লিখতে হবে। এই আমি লিখে দিয়েছি। A number, B number, C D E, এরকম ভাবে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটি দিয়ে পাঁচটি লাইন লিখতে হবে। এগুলো চার নাম্বার আছে। এখানে কি বলতেছে, রাইট ফর্ম ভার্ব বসাতে হবে। চার নাম্বার যেখানে ব্র্যাকেট আছে, A number, B, C, D, E, এরকম ভাবে। পাঁচ নাম্বার সেন্টেন্স পরিবর্তন, এই হলো উত্তর পাঁচের। এটি হলো প্রশ্ন, এটি হলো আনসার, প্রশ্ন আনসার। ছয় নাম্বার কি বলতেছে, এটা একেবারে সহজ, যেখানে যেখানে ছোট হাতের অক্ষর আছে বড় হাতের অক্ষর দিবে তাহলে হয়ে যাবে। তারপরে নিচে আমি উত্তরগুলি দিয়ে দিয়েছি। সাত নম্বর একটা ইমেল লিখতে হবে, একদম সংক্ষেপে লিখে দিয়েছি। টু দিয়ে যার কাছে পাঠাবে যে কোনো একটা নাম দিলাম, সাবজেক্ট এখানে তোমার নাম দিবে, হয়ে যাবে। তারপর হলো রচনা লিখতে হবে। ফিজিক্যাল এক্সারসাইজ দিয়েছি, খুবই ছোট করে রচনা দিয়েছি, দেখে নেবে। Thank you.